হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে হঠাৎ মনে হলো পকোড়া বানাই, তাই বানিয়ে ফেললাম। আজ এই পকোড়াতে চিকেন পকোড়া বানিয়েছি। ওতে চিকেন কিমা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, ধনে পাতা দিয়েছি, অল্প গাজর দিয়েছি, রসুন দিয়েছি, আদা বাটা দিয়েছি। রসুন থেতো করে, পেস্ট না, একদম থেতো করে। আর চালের গুঁড়ো দিয়েছি, বেসন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এখন প্রত্যেকের বাড়িতেই এগুলো আছে। আর সর্ষের তেলে ভেজেছি। তোমরা মানে তোমরা যদি মনে করো সাদা তেলে ভাজবো, সাদা তেলে ভাজতেই পারো, কোনো আপত্তি নেই। তবে সর্ষের তেলে টেস্ট বেশি হয়। আর একটু মাখিয়ে রেখেছিলাম, পাতিলেবুর রস দিয়েছিলাম একটু, বা তোমরা একটু অল্প সামান্য ভিনিগারও দিতে পারো পাতিলেবু না থাকলে। আর পরিমাণ মতো নুন দিয়েছি। আর তোমরা যেমন ঝাল খাবে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তোমরা যেমন ঝাল খাবে সেরকম দেবে। আর প্রথমে এক পাট ভেজে নিয়েছি, তারপরে বাটিতে তুলে রেখেছিলাম, দিয়ে আবার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে এই ভাজাটা, সেই জন্য আমি তুলে নিচ্ছি অন্য বাটিতে। আর এই যে দেখতে পাচ্ছ, ওই বাটিতে এক এক পারণ ভাজা আছে, মানে ভে ভেজে রেখে দিয়েছি। ওইটা এবার এবার কড়াইয়ে দিয়ে দেব। আর কী কী বললাম মনে আছে তো? কী কী দিতে হবে? বাড়িতেই আছে নিজেদের, ওটা আলাদা করে বাজারে গিয়ে কিনতে হবে না। তবে বাড়িতে বানিয়ে পকোড়া খেলে না ভীষণ ভীষণ ভালো লাগবে, আর কেনা খেতে ইচ্ছা হবে না। আর খুব তাড়াতাড়িই হয়, ভীষণ তাড়াতাড়ি হয়। পেঁয়াজ তো প্রত্যেক দিন ডেলি আমরা কাটি, রসুন পেঁয়াজ আর আদা তো সবসময় এখন পেস্ট করাই থাকে। আর আর কি, তোমরা ঝাল খেলে একটু বেশি ঝাল দেবে। এই যা, ভীষণ সুন্দর খেতে হয়েছে। আজ এই পর্যন্তই, টাটা।